ছাপ্পান্ন ভোটে, আর ছাব্বিশে হারাবো ভবানীপুরে। তিনি এখানে নাটক করতে এসছেন, যতবার হারবে যতবার আসবেন ততবার হারবেন। আপনি একুশে এসেছেন ছত্রধরায়, অরূপ দাস জিতেছে। আপনি একুশে এসেছেন মানিকপুরে, সুমিতা সিনহা জিতেছে। আপনি হেঁটেছেন সিপিএম অফিস জুনপুর মোড় থেকে সিএসএ মাঠে হেলিকপ্টারে উঠেছেন, অধিকারী মুক্ত করতে এসেছিলেন, পিসি মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর। শুভেন্দু অধিকারী বিজেপি জিতেছে, অভিজিৎ গাঙ্গুলিও জিতেছে। আপনাকে আমি বলবো হাটবারে হাটবারে আসুন, আপনি যত আসবেন তত এখানকার হিন্দুরা একজোট হয়ে একেবারে ওই ছিন্নমূলের গেরুটা তুলে উপড়ে দেবে। আপনাদের সুরক্ষায় বড় হাজারে হাজারে। আর একটা কথা ভুলে গেছি বলতে, তিন তারিখে দীঘা মনে আছে তো? তেসরা আগস্ট দীঘা দীঘা থেকে শুরু, দীঘা গেট পর্যন্ত তেসরা আগস্ট রবিবারে দীঘাতে যাবেন তো? হিন্দু সুরক্ষা যাত্রা দীঘাতে তেসরা আগস্ট, দেখা হবে ন তারিখের আগে দীঘা।
নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। লোকটার কনফিডেন্স সেখানে আপনাদের দেখালাম কাঁথিতে কন্যা সুরক্ষা যাত্রা, সেখানে শুভেন্দু অধিকারী একটা ম্যাসিভ মিটিং করলেন, যে মিটিংয়ের পর একটা পদযাত্রা করলেন, অসংখ্য অসংখ্য মহিলারা সেখানে সমবেত হলেন। কসবা কাণ্ডের প্রেক্ষিতে কন্যা সুরক্ষা যাত্রার ডাক দিয়েছেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে। আজকে গতকাল কাঁথিতে করার পর আজকে তিনি যাবেন সলপে, একটা লম্বা মিছিল করবেন, মিটিং করবেন এবং তারপর আগামীকাল চলে যাবেন পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে, সেখানেও মিছিল মিটিংয়ের কর্মসূচি। একটা মানুষ ননস্টপ দৌড়চ্ছেন। কিন্তু আমি আজকে যে বিষয়টা নিয়ে আমি এই প্রতিবেদনটা পেশ করছি, আমি শুভেন্দুর বক্তব্যটা শোনাবো, শুনছিলাম যেখানে তিনি বারবার পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুটছিলেন, বলছেন আপনি হাটবারে হাটবারে আসুন, যতবার আসবেন ততবার হারবেন। একদম নাম ধরে ধরে বললেন, যতবার মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে গেছেন সেখানে তৃণমূল হেরেছে। এই যে কনফিডেন্সটা রাজ্য বিজেপি সর্বস্তরে ছড়িয়ে দেওয়া দরকার। বিরোধী পরিসরে যে রাজনীতিটা বিজেপি করছে, সংগঠনের জোর দিয়ে কনসেন্ট্রেশন করে বৈঠক থেকে একটু বেরিয়ে আসতে হবে বিজেপিকে। বারবার বলছি, বৈঠক থেকে বেরিয়ে আসতে হবে। অনেক বৈঠক হয়েছে, হাজারে হাজারে কাতারে কাতারে বৈঠক হচ্ছে। এবার একটু বৈঠকে কম মন দিয়ে, বৈঠকের সময় কম দিন, দশ মিনিট বৈঠক তো একশো মিনিট মিছিলে থাকতে হবে।
এটা নিতে হবে। বৈঠক করিয়ে আমি ফেসবুকে পোস্ট করলাম, সেটাতে কাজ হবে না। মিছিলে হাঁটতে হবে, দৌড়তে হবে, ছুটতে হবে এবং জিততে হবে। এই জেতার খিদেটা মনের মধ্যে রাখতে হবে। দেখুন, শুভেন্দু যখন বক্তৃতা করছিলেন, হঠাৎ বক্তৃতার মাঝখানে বললেন যে আসছিলাম যখন একটা খবর পেলাম, খবরটা হচ্ছে একটা সমবায় জিতলাম, সেখানে খড়িপুকুরিয়া রামকৃষ্ণ পরমহংস সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে রেজাল্ট বেরোলো ওই পূর্ব মেদিনীপুরের একটি অঞ্চলে, যেখানে ছয় তিনে বিজেপি জিতলো, ছটা বিজেপি পেলো, তিনটে তৃণমূল পেলো। অর্থাৎ তুল্যমূল্য একটা প্রতিযোগিতা হয়েছে, সেই প্রতিযোগিতায় বিজেপি তৃণমূলকে হারলো। তাহলে সারা পশ্চিমবঙ্গের অন্যান্য জেলায় পারবেন না কেন? আমি বলছি সারা পশ্চিমবঙ্গে যেখানে যেখানে সমবায় নির্বাচনে সেখানে রেজাল্টটা হবে না কেন? একটা আশার খবর, বীরভূমের বীরভূমে অনুব্রত মণ্ডলের যে জঙ্গলরাজ মমতা তৈরি, মমতা অভিষেক তৈরি করে রেখেছে, সেইখানে দাঁড়িয়েও কিন্তু বীরভূমে একটি সমবায়তে নয় শূন্যতে বিজেপি জিতল। ভালো লাগলো, সম্ভবত মুরারই। আমি সেটা নিয়ে প্রতিবেদন আপনাদের কাছে করবো, কিন্তু আজকে চলুন শুভেন্দুর বক্তৃতাটা শোনাই। এই যে কনফিডেন্সটা, এই কনফিডেন্সটা কিন্তু প্রত্যেকটা মিনিটে রাস্তায় থাকার কনফিডেন্স। আবার বলছি, প্রত্যেকটা মিনিটে রাস্তায় থাকার কনফিডেন্স। যারা বৈঠকে জোর দিচ্ছেন দিন, কিন্তু দশ মিনিট বৈঠক করলে একশো মিনিট মিছিলে থাকতে হবে, একশো মিনিট একদম দৌড়তে হবে এবং লোক নিয়ে দৌড়তে হবে। তিনজনকে নিয়ে ওই অমুক পর চর্চা অমুক পর চর্চা করলে হবে না, পরিষ্কার বলছি। এটাই এটাই হচ্ছে আসল জোশ। যারা বোঝেন না তারা বুঝুন, যারা জানেন না তারা জানুন, যারা চোখ মেলে দেখুন যে একটা মানুষ কিভাবে লড়াই করতে পারে। আজকে গতকাল কাঁথিতে এই মিটিং করলেন, তারপরেই মিছিল করলেন, হাজারে হাজারে মহিলারা শাঁখ বাজালেন, শাঁখ নিয়ে কন্যা সুরক্ষার বার্তা দিলেন। এটাই তো ভোটে জেতায়। কেন বুঝছেন না বাকি রাজনৈতিক নেতারা? কেউ কেউ বোঝেন, তাদের অক্ষমতা থাকতে পারে, কিন্তু যারা বোঝেন আবার বুঝেও যারা এই রাস্তায় থাকাটাকে পছন্দ ঠিক করেন না কোনো না কোনো কারণে, মমতা বন্দ্যোপাধ্যায় পাছে অখুশি হন, তারাও চোখ মেলে দেখুন একটা মানুষ কিভাবে লড়াই দিচ্ছে। আমার খালি মনে হচ্ছিল যে এই লড়াই, এই লড়াইয়ের জোশটা এই মানুষটার কনফিডেন্সটা বাড়ায়, আর এই কনফিডেন্সটা বাড়ায় বলে পূর্ব মেদিনীপুরে একের পর এক, আমি জানছি একুশটা সমবায়ের মধ্যে আঠেরোটা সমবায় নিয়ে নিয়েছে বিজেপি। কি করে পাচ্ছেন? যদি পূর্ব মেদিনীপুরে পারেন তাহলে বাকি জেলাগুলোতে পারবেন না কেন? প্রশ্নটা রাখলাম। আর শুভেন্দু বক্তৃতার শুভেন্দুর বক্তৃতাটা শোনাবো, যেখানে এই ঘটনাগুলি টুকরো টুকরো বলেছেন, যেখানে জিতেছেন আর বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছেন, হাটবারে হাটবারে আসুন। হাটবারটা কবে সেটা আপনারাও জানেন, আমি সেই ব্যাখ্যায় গেলাম না। হাটবারে হাটবারে আসুন মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুরে, আপনাকে হারাবো, আপনাকে নন্দীগ্রামে হারিয়েছি, আপনাকে সারা পূর্ব মেদিনীপুর না সারা পশ্চিমবঙ্গে এবারে হারাবো। হারাবার ডাকটা, সেই কনফিডেন্সটা শুভেন্দু কোথা থেকে পান, যে কনফিডেন্সটাই আজকে দেখাবো। অর্থাৎ রাস্তায় থেকে লড়াই করে জিতে রেজাল্ট বার করে রেজাল্টটা প্রকাশ্যে জানানোর পর শঙ্খধ্বনি দিয়ে মহিলারা স্বাগত জানাচ্ছেন, সেটাকে দেখুন সেই দৃশ্য।
ছাপ্পান্ন ভোটে আর ছাব্বিশে হারাবো ভবানীপুরে। এখানে নাটক করতে এসছেন, যতবার হারবে যতবার আসবেন ততবার হারবেন। আপনি একুশে এসেছেন ছত্রধরায়, অরূপ দাস জিতেছে। আপনি একুশে এসেছেন মানিকপুরে, সুমিতা সিনহা জিতেছে। আপনি হেঁটেছেন সিপিএম অফিস জুনপুর মোড় থেকে সিএসএ মাঠে হেলিকপ্টারে উঠেছেন, অধিকারী মুক্ত করতে এসেছিলেন, পিসি মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর। শুভেন্দু অধিকারী বিজেপি জিতেছে, অভিজিৎ গাঙ্গুলিও জিতেছে। আপনাকে আমি বলবো হাটবারে হাটবারে আসুন, আপনি যত আসবেন তত এখানকার হিন্দুরা একজোট হয়ে একেবারে ওই ছিন্নমূলের গেরুটা তুলে উপড়ে দেবে, ও বিশ্বাস আমার আছে। যাই হোক, আমি তো প্রত্যেক দিনই ভিজি, কারণ আমাদের বোন, আমাদের কন্যা, আমাদের দিদিরা আক্রান্ত। আজকে মেডিকেল কলেজের ডাক্তার বোনের চোখ থেকে জল নয় রক্ত পড়েছে। প্রত্যেক দিন টিভি খুললে তাকাতে পারবেন না। তাই আমি গত দু সপ্তাহের বেশি সময় ধরে কন্যা সুরক্ষা যাত্রা করছি বিভিন্ন জায়গায়। আমার পরপর তিন দিন আছে, আজকে কাঁথিতে, আগামীকাল হুগলি জেলার হাওড়া জেলার সলপে এবং আগামী পরশু দিন খড়গপুরে। তাই আমি, আপনারা যদি রাজি থাকেন, আমার হাঁটতে অসুবিধা নেই, ভিজতে অসুবিধা নেই, কারণ আমি ডেলি ভিজি। আপনারা যতদূর যেতে চাইবেন যাবেন, আমার কোনো আপত্তি নেই। ভবতারিণী মন্দিরে প্রণাম করে শেষ করতে পারি, পোস্ট অফিস মোড়ে শেষ করতে পারি, আমার কোনো সমস্যা নেই। আপনাদের আশা করবো সমস্যা নেই। যাদের সমস্যা আছে, বয়স্ক মানুষ, বয়স্ক মহিলা, তারা টোটোতে উঠে পড়ুন, টোটোগুলো পিছনে থাকুন। আর আমার যুবক ভাই বন্ধুরা, আমার বোনেরা, দিদিরা, তারা আমার সঙ্গে একদিন ভিজবেন। বোনেদের জন্য ভিজব, আমাদের কন্যা বেটিদের জন্য ভিজব, আমাদের দিদিদের জন্য ভিজব, আমাদের মা মাসি কাকি জেঠি পিসিদের জন্য ভিজবো। তবে
আপনারা সবাই ভালো থাকবেন। আমি জেলা সভাপতি মান্যবর শিক্ষক সোমনাথ রায়কে ধন্যবাদ জানাবো। তিনি এই বর্ষা কাদার মধ্যে আপনাদের এই কর্মসূচি সংগঠিত করেছেন। আমাদের সাংসদ শুভেন্দু অধিকারী, রাজ্য কমিটির সদস্য তপন মাইতি, আমাদের চার বিধায়ক মাননীয় অরূপ দাস, মাননীয় শ্রীমতী সুমিতা সিনহা, মাননীয় রবীন্দ্রনাথ মাইতি, মাননীয় শান্তনু প্রামাণিক, প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, এই শহরের যারা কাউন্সিলর আছেন বিজেপি, অরূপ দাস সহ তাপস দোলাই, সুশীল দাস এবং আমাদের সহযোগী আছেন সুবল বাবু। এর বাইরেও আমাদের জেলা কমিটির যারা প্রমুখ নেতৃত্বরা আছেন, মানস রায় থেকে, চন্দ্রশেখর ভাই থেকে, বীরেন্দ্রনাথ পাত্র থেকে, প্রত্যেককে, বিশেষ করে এখানে আয়োজক নবীন ভাই, তিনি জেলার সম্পাদক বিদায় কমিটি শুধু নন, তিনি এখানে অত্যন্ত লড়াই করে অনেকবার পালিত হয়েছেন। তাকে সহ আমার সমস্ত যুব মোর্চার ভাই বোনেদের এবং মহিলা মোর্চার সহ সবাইকে ধন্যবাদ জানাই। আমি অনেক নেতৃত্ব আছে, সকলের নাম না বলে আমরা মিছিলটা শুরু করবো, কারণ আমি আগে বলেছি এই জায়গাটা বেছে নেওয়ার কারণ হচ্ছে গত কয়েকদিন আগে উনি এখানে ঘটে গেছেন, উনি ঘটে গেছেন, জায়গাটাকে ঠিকঠাক করতে হবে, তাই পবিত্র করার জন্য আজকে এখান থেকে শুরু। আর উপর থেকে বৃষ্টি পড়ছে, এটা এটা হচ্ছে পুষ্প বৃষ্টি। এই যে যা এখানে নোংরা করে গেছিলেন উনি, সেগুলো পরিষ্কার হলো। আর ওনার রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি। আপনারা দেখেছেন সবাই। আমি আস্তে আস্তে একটা ভালো খবর দিয়ে দিই আপনাদের। খেজুরি দু নম্বর ব্লকের বাণী মঞ্চ, ওখানকার সমবায় সমিতির ভোট চলছিল, গণনা এক্ষুনি শেষ হয়েছে, বিজেপি জিতে গেছে সব। আমরা প্রায় গ্রামগুলো শেষ হয়ে এসছে, ওদের কিচ্ছু নেই, গ্রামগুলো একদম ফিনিশ হয়েছে, মানুষ প্রস্তুত। ছাব্বিশে পরিবর্তনের জন্য জনগণ একদম প্রস্তুত। পদ্মফুল প্রতীক আর নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী, মাঝখানে আর কিচ্ছু দেখার দরকার নেই। ভোটবাজে তৈরি হন। খেজুরিতে দুজন সনাতনী অস্বাভাবিকভাবে মারা গেছে। প্রথমে স্ট্রোক চালাচ্ছিল দিবাকর বলে একটা এসডিপিও আছে, ভোটের সময় যাকে ঘাড় ধাক্কা মেরেছিল ইলেকশন কমিশন। তারপরে এখন ইলেকট্রিকের শর্ট সার্কিটে বলছে। শর্ট সার্কিট যদি হয় তাহলে হসপিটালে না গিয়ে তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে কেন? তাদের ডেথ ডিক্লেয়ার কে করলো? আমরা এটা ছাড়বো না। ওই মহরম কমিটির, জলসা কমিটির অনুষ্ঠানের অনুমতি আছে কিনা, ইলেকট্রিক কানেকশন না হয়েছে কিনা কিনা, যারা খুন করেছে ওখানকার তৃণমূলের সংখ্যালঘু নেতা গরিবুল ইসলাম সহ সবগুলো পালিয়ে গেছে, ঘরে তালা চাবি বন্ধ, লক এন্ড কি, সবগুলোকে ঠিক সোজা করবো আইনের রাস্তায়। ওই পশ্চিমবঙ্গ রাজ্যে বোমা ফাটিয়েছিল, সবগুলো এখনো এনআইএ তে জেলের মধ্যে আছে। আমরা কোন জায়গায় এইভাবে বেআইনি অত্যাচার আমরা সহ্য করবো না। আগামীকাল খেজুরি থানা এলাকায় সনাতনী সমাজ বন্ধের ডাক দিয়েছে। আমি সকালে জনতা থানার সামনে থেকে বিদ্যাপীঠ বড় মিছিলে আপনাদের সঙ্গে পা মিলাবো। অল্প অল্প বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়তো বাড়তে পারে, কারণ এটা বর্ষাকাল, আষাঢ় মাস, সামনে শ্রাবণ আসছে, বাবার মাথায় জল ঢালবেন সবাই, হর হর মহাদেব বলে একটা মধু গঙ্গা বলে দক্ষিণ চব্বিশ পরগনার মঙ্গলবার।
মহাদেবকে অপমান করে অপবিত্র করে ছবি ছেড়েছিল। আমি চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশকে বাধ্য করেছি তামিলনাড়ু থেকে ওকে ধরে নিয়ে আসতে। তাই আপনারা হর হর মহাদেব বলে মানুষের শ্রাবণ মাস সব জায়গায় মহাদেবের মন্দিরে ভালো করে জল ঢালবেন। আর এদেরকে সরাতে হবে। তৃণমূল মানে চোর, তৃণমূল মানে নারী নির্যাতনকারী, তৃণমূলের আমলে কোনো কন্যা সুরক্ষিত নয়। আমরা তো বিজেপি কর্মী বা মহিলাদের বা হিন্দুদের বাঁচানোর জন্য কথা বলি। এখন যা অবস্থা হয়েছে, তৃণমূল নিজেরাই হয়তো দাবি করবে গত তিন দিনে তিনটে উইকেট পড়ে গেছে। মারছে কে তৃণমূল, মরছে কে তৃণমূল, তিন দিনে তিনটে উইকেট পড়ে গেছে। হয়তো দু একদিনের মধ্যে তৃণমূলের নেতারাই বলতে শুরু করবেন যে রাষ্ট্রপতি শাসন করুন, নইলে আমরা নিজেরা বাঁচতে পারবো না। এই হচ্ছে বাংলার বর্তমান অবস্থা। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে পূর্ব মেদিনীপুর জেলা হারিয়েছিল। আমি আশা করবো আগামী বছর বাংলার মানুষ এই পথে হেঁটে তাকে উৎখাত করার কাজটা করবে। আগামী একুশে জুলাই যুব মোর্চা উত্তরকন্যা অভিযান ডাক দিয়েছে। আপনারা লাইভে দেখবেন, সমর্থন করবেন। এখান থেকে হাজার হাজার যুবকর্মী ওখানে জমায়েত হবেন এবং আগামী নয় আগস্ট যেতে হবে। পতাকা ছাড়া ডাক দিয়েছেন অভয়ের বাবা মা, আপনাদের পৌঁছাতে হবে সাঁতরাগাছি। আমি অভয়ের বাবা মাকে নিয়ে রানী রাসমণি থেকে হাঁটা শুরু করবো। লড়াই হলে হবে, দেখা যাবে লড়াইয়ের ময়দানে। আর আপনারা পূর্ব মেদিনীপুর ঝাঁপিয়ে সাঁতরাগাছিতে পৌঁছাবেন, ওখান থেকে মিছিল শুরু হবে। আমরা আবার বাবা মার ডাকে নবান্ন অভিযান করব। কারণ ওনার বাবা মাও বলছেন, আপনারাও বলছেন, দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চলুন হাতে পিছনে যারা থাকা থাকবে না, পিছনে তাকাবো না। যারা বুঝতে চায় আসবে, যাদের ভোটে অসুবিধা আছে তারা টোটোতে থাকবেন, আপনাদের সুরক্ষায় বড় জিনিস। হাজারে হাজারে। আর একটা কথা ভুলে গেছি বলতে, তিন তারিখে দীঘা মনে আছে তো? তেসরা আগস্ট দীঘা জুমাঘাট থেকে শুরু, দীঘা গেট পর্যন্ত তেসরা আগস্ট রবিবার দীঘাতে যাবেন তো? হিন্দু সুরক্ষা যাত্রা দীঘাতে তেসরা আগস্ট দেখা হবে ন তারিখের আগে দীঘা।